এখন টাকায় আইন চলে, এখন টাকায় আইন চলে, অনাহারে শুধু গরিব মরে। এখন টাকায় আইন চলে, অনাহারে শুধু গরিব মরে। মানুষ আজ বিবেকহীন বলেছে নীতি কথা, মানুষ হয় কেনা বেচা নেই স্বাধীনতা, মানুষ হয় কেনা বেচা নেই স্বাধীনতা। এখন টাকায় আইন চলে, অনাহারে শুধু গরিব মরে। এখন টাকায় আইন চলে, অনাহারে শুধু গরিব মরে। মানুষ আজ বিবেকহীন বলেছে নীতি কথা, মানুষ হয় কেনা বেচা নেই স্বাধীনতা, মানুষ হয় কেনা বেচা নেই স্বাধীনতা, মানুষ হয় কেনা বেচা নেই স্বাধীনতা। যাবেন না বাবু, যাবেন না, না, না। আপনারা তো জানেন বাবু, আমরা এই আফ্রিকার বাজারে নিলামে বিক্রি হয় সেই কৃতদাস আর কৃতদাসী। হ্যাঁ গো বাবু, এক বাবুর কাছে আমরা 10 বছর ধরে আছি, বাবু আমাদেরকে খেতে দেয় না, কিন্তু ভালো করে কাজ করিয়ে নেয় জানো। তবু আমরা খুব সুখী, কারণ আমি যে আমার জনকে ভালোবাসি, জন আমাকে ভীষণ ভালোবাসি। আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না। আপনারা কেউ যাবেন না বাবু, আপনারা শুধু শুনে যান এই কৃতদাস আর কৃতদাসীর জীবন নাটকের শেষ সংলাপ।
মানুষ কিনবেন বাবু, মানুষ কিনবেন। ও বাবু, এমন একটা পৃথিবীতে আমরা বসবাস করছি না যে পৃথিবীতে আমাদের মতো কৃতদাসদের কোনো শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নেই গো। যে বাবুর কাছে আমরা ছিলাম, বাবু আমাদের রাখতে পারলেন না, তাই মানুষ বিক্রি বাজার আমাদের বিক্রি করতে এসেছেন। বাবুকে আমি বুঝিয়ে বলেছি, বাবু আমি তো জিনাই ছাড়া বাঁচবো না, যেখানে বিক্রি করবে আমার আর জিনার এক জায়গায় বিক্রি করবে। বাবু কথা দিয়েছে এই মানুষ বিক্রি বাজারে আমার আর জিনার যেখানে বিক্রি করবে এক জায়গায় বিক্রি করবে। আর এই কথাটা আমি জিনাকে পৌঁছে দেবো। জিনা তুমি কোথায়?
জন,
দুঃখ করো না জিনা, আমি তোমার দুঃখের কথা বাবুকে বুঝিয়ে বলেছি জানো।
জন সত্যি?
বাবু বলেছে আমাদের যেখানে বিক্রি করবে না এক জায়গায় বিক্রি করবে, আবার আমরা এক জায়গায় থাকতে পারবো।
আচ্ছা,
বাবু এলে বাবুর কাছে শুনে নাও।
ওরে বাবা, একটা মালিক তোদের দুজনকে একসাথে কিনতে চাইলো না, তাই টাকার জন্য দুটো মালিকের কাছে তোদের দুজনের বিক্রি করে দিয়েছি।
না
ও বাবু, তুমি তো বলেছো যেখানে বিক্রি করবে আমার আর জিনার এক জায়গায় বিক্রি করবে, তাহলে আলাদা আলাদা বিক্রি করলে কেন? কেন বলো না বাবু?
ওরে বাবা, আবার যদি কোনোদিন সুদিন আসে না, তখন তোদের দুজনকে একসাথে আমার বুকে টেনে নেবো রে বাবা। তোরা দুঃখ করিস না, তোরা কেউ কাঁদিস না, তোরা দুঃখ
বাবু, বাবু
বাবু, বাবু, আমি আমার জনকে ছাড়া বাঁচতে পারবো না বাবু। আমি আপনার দুটো পায়ে পড়ে বলছি বাবু, আমার জীবন থেকে আমার জনকে কেড়ে নেবেন না বাবু। আমার জীবনে আমার জন ছাড়া যার কেউ নেই।
দুঃখ করো না জিনা, এমন একটা পৃথিবীতে আমরা বসবাস করছি না যে পৃথিবীতে তোমার আমার ভালোবাসার কোনো শ্রদ্ধা ভক্তি নেই গো।
জন, আমরা কি অপরাধ করেছি?
যে বাবু আমাদেরকে কিনেছেন না, তুমি আর আমি বাবুকে অনুরোধ করব আবার যেন আমরা এক জায়গায় থাকতে পারি।
হ্যাঁ ঠিক,
একটু অপেক্ষা করো, বাবু আসুক।
ও শালা!
অনেক দাম দিয়ে তোকে আমি কিনেছি আমার তুলা খেতে কাজ করার জন্য, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে।
বাবু, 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 আমার জিনাকে মারবে না বাবু, আমি জিনাকে আমি খুব ভালোবাসি। আমার জিনা তোমার বাড়ি অনেক কাজ করে দেবে। বলো জিনা, বলো।
বাবু, আমি আপনার সব কাজ করে দেবো বাবু, আমাকে মারবেন না বাবু। আমি আপনার দুটো পায়ে পড়ে বলছি বাবু, আমার জীবন থেকে আমার জনকে কেড়ে নেবেন না বাবু। আমি যে আমার জনকে খুব ভালোবাসি।
বাবু, আমার জিনাকে নিয়ে যাও না। ও জিনা, আমি যে বড় একা হয়ে যাবো, তুমি আমার ছেড়ে যেও না।
অনেক পয়সার বিনিময়ে তোকে রে, তোকেই আমি কিনেছি রে।
বাবু, তুমি আমায় কিনেছ?
হ্যাঁ, তোকেই আমি কিনেছি। তুই আমার তুলা খেতে কাজ করবি তো?
হ্যাঁ বাবু, আমি তোমায় তোলা খেতে কাজ করে দেবো।
তাহলে তুই আমার ক্রীতদাস।
হ্যাঁ বাবু, আমি তোমার বাড়ি কৃতদাস।
চল শালে, শালে, চল শালা কৃতদাস, আমার তুলা খেতে কাজ করবি, চল শালা কৃতদাস।
ও বাবু, আমাকে মারছো কেন? ও জিনা, দেখো না বাবু কেমন করে আমাকে মারছে, তুমি দেখো। জিনা, তুমি তো জানো আমি ছাড়া, তোমার ছাড়া আমি বাঁচবো না জিনা।
আমি যে তোমার ছাড়া বাঁচবো না জন,
আজ থেকে তোমার আমার ভালোবাসার ভাগ হয়ে গেল গো জিনা।
তা হয় না,
তুমি থাকবে নদীর এক প্রান্তে আর আমি থাকবো নদীর আরেক প্রান্তে।
আমি তোমার ছাড়া বাঁচবো না।
জিনা, আমি যে তোমায় বড় ভালোবাসি গো জিনা, আমি যে তোমায় বড় ভালোবাসি।
জন, জন,
বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া।
না।
বন্ধুরে, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া,
সইতে পারি না কষ্ট, আমি সইতে পারি না কষ্ট তোমার লাগিয়া।
কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া, কি ভুল কইরাছি তোমায় ভালোবাসিয়া। জিনা,
ডিং ডিং ডিগানা রসের খাজানা
দেখি না কার কত দম। থই থই রসেতে ভরপুর ঠাসে সেজেছে মালা চকচক। লঙ্কা ঝালে চিপোড়ালে, লঙ্কা ঝালে চিপোড়ালে, পড়েছি প্রেমের ফাঁদে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার হাতে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার হাতে। টিঙি টিঙি ঠিকানা রসের খাজানা, দেখি না কার কত দম। থই থই রসেতে ভরপুর ঠাসে সেজেছে মালা চকচক। লঙ্কা ঝালে চিপোড়ালে, লঙ্কা ঝালে চিপোড়ালে, পড়েছি প্রেমের ফাঁদে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার, যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার হাতে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার হাতে। আমার ড্যাডি আসুক না, ড্যাডিকে না সব বলে দেবো। এমন একটা কৃতদাসকে কিনে নিয়ে এসেছে, সারাক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার, লাটাই কই আমার হাতে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই কই আমার হাতে।
এ কি মামনি, তুমি এখানে?
জানো ড্যাডি, তুমি যে কৃতদাসকে কিনে নিয়ে এসেছো,
কে মামনি? হ্যাঁ মামনি, ওই কৃতদাসকে আমি কিনেছি।
সারাক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে।
ওই শালা কৃতদাস আমার মেয়ের দিকে তাকিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাকিয়ে।
সারা দক্ষিণ আফ্রিকার মানুষ আমার দেখে মাথা নত করে, তার মেয়ের দিকেও শালা কৃতদাস তাকিয়েছে।
ড্যাডি বলো না, তুমি তাকে কিছু বলবে না? এমনি এমনি ছেড়ে দেবে?
যার ভয়ে মামনি বাঘে গরু তো এক ঘাটে জল খায়, তার মেয়ের দিকেও শালা তাকিয়েছে।
আমি তো জানি। হ্যাঁ হ্যাঁ তাকিয়েছে তো।
ও কি কি করবো জানিস মা?
বলো না কি করবে?
যে চোখ দিয়ে তোর দিকে তাকিয়েছে না, ওই চোখ দুটো আমি নষ্ট করে দেবো।
এই না হলে আমার ড্যাডি।
তুমি আমার মামুনি তো?
তাই?
হ্যাঁ, তুমি আমার জীবন। এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি।
হ্যাঁ তুমি, হ্যাঁ এসো। যে চোখ দিয়ে ও শালা আমার মেয়ের দিকে তাকিয়েছে না, ওই চোখ দুটো আমি নষ্ট করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো।
মানুষ তো আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থে, সংসার পরিজন মায়াজ ভাই বোন সবাই নিজের নিজে। মানুষ তো আজ আর নেই তো দুনিয়াটা শুধুই স্বার্থে, সংসার পরিজন মায়াজ ভাই বোন সবাই নিজের নিজে। আজ দেখো না, আমাকে এক সপ্তাহ খেতে দেয়নি, আমার প্রতি শুধু অত্যাচার চালিয়েছে। হে ঈশ্বর, এমন একটা পৃথিবীতে আমরা বসবাস করছি না যে পৃথিবীতে আমাদের মতো কৃতদাসদের কোনো শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নেই। আজ এক সপ্তাহ পরে কটা মাস শুকনো মুড়ি খেতে দিয়েছে। আমি চাই কতদিন না খেয়ে আছি, আজ আমি পেট ভরে খাবো। না, আমি শুনেছি আমার জিনার নাকি পাশের গ্রামে বিক্রি হয়েছে। সে হতভাগী হয়তো কতদিন খায়নি, বাবুরা তার প্রতি না কত অত্যাচার চালিয়েছে। ও জিনা, আমি সব খাবার একা খাবো না গো জিনা, তোমার জন্য একটু রেখে দেবো। তুমি যেদিন আমার কাছে আসবে আমি নিজের হাতে খাইয়ে দেবো। আমি এখন দাঁড়াতে পারছি না, খিদে, আমি ওখানে বসে খাবো।
এই শালা কৃতদাস, ওই মুড়ি তুই খাবি না শালা, ওই মুড়ি কুত্তায় খাবি রে, কুত্তায় কুত্তায়।
বাবা, আমাকে মারছো কেন বাবা?
তুই জানিস না তোকে কি জন্য মারছি? তুই শালা আমার মেয়ের দিকে তাকিয়ে
না বাবু, আমি যে তোমার বাড়ি কৃতদাস, আমি তোমার মেয়ের দিকে তাকাতে পারি না গো বাবু।
বস বস, আমার মেয়ে কোনোদিন মিথ্যা কথা বলে না রে।
বিশ্বাস করো বাবু।
তোর কথায় বিশ্বাস? এই শালা কৃতদাস, শালা কৃতদাস।
ও বাবু, আমাকে মারছো কেন? আমি তো বলে যাবি তোমার মেয়ের দিকে তাকাতে পারি না বাবু। আমাকে এক সপ্তাহ খেতে দাও উনি বেশ, আমি খাবো না গো বাবু, আমি খাবো না, কিন্তু মিথ্যার আশ্রয় নিও না গো বাবু। আমি যে তোমার মেয়ের দিকে তাকাবো সে অধিকার তোমার নেই গো বাবু, সে অধিকার তোমার।
এই শালা, তোর মতো একটা কৃতদাস ছিল আমার বাড়িতে, সে আমার সর্বনাশ করে দিয়ে পালিয়ে গেছে। আর তোর কথা আমি বিশ্বাস করব না রে শালা, না কৃতদাস, তোর কথা আমি বিশ্বাস করব না।
বাবু, আমার দিকে এগিয়ে এসো না, আমি তো বলছি আমি তাকাতে পারি না।
যে চোখ দিয়ে তুই শালা আমার মেয়ের দিকে তাকিয়েছে না, ওই চোখ দুটো আমি নষ্ট করে দেবো। হ্যাঁ রে শালা, নষ্ট নষ্ট। এই শালা কৃতদাস, চল শালা কৃতদাস, কৃতদাস।
ঈশ্বর, এই কৃতদাসদের কি কোনদিন স্বাধীনতা ফিরে আসবে না? সারা জীবন কি বাবুদের অত্যাচার আমাদের সহ্য করতে হবে? আচ্ছা দেখো না, বিনা অন্যায় বিনা অপরাধের চোখটা কেমন ঘুলটে দিয়েছে। আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না। জিনা তুমি কোথায়? জিনা আমি একদম ভালো নেই। জিনা, জিনা তুমি কোথায়? ও সাথী, একবার এসে দেখে যা আমি কত সুখে আছি, বেঁচে আছি কিনা মরে গেছি। একবার এসে দেখে যা কত সুখে আছি, একবার এসে দেখে যা কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যা কত সুখে আছি।
ও সাথী, নৃশংস জীবন আমার, বন্দি আছি জেলখানা, কতদিন কেটে গেল পাইনি ঠিকানা। ও সাথী, নৃশংস জীবন আমার, বন্দি আছি জেলখানা, কতদিন কেটে গেল পাইনি ঠিকানা। আমি এখন দেওয়ান তোমার, আমি এখন দেওয়ান তোমার পথ চেয়ে আছি।
একবার এসে দেখে যাও কত সুখে আছে, একবার এসে দেখে যাও কত সুখে।
আমাকে 3 দিন কিছু খেতে দেয়নি জানো, আমি কাজ করতে পারিনি বলে। দেখো না কিভাবে আমায় মেরেছে গো। আমার খুব খিদে পেয়েছে জানো, রাস্তার পাশে মুড়ি পড়েছিল, আমি কুড়িয়ে নিয়েছি। আমার খুব খিদে পেয়েছে, আমি মুড়ি খাবো গো, আমি মুড়ি খাবো, আমি আমি জন কিছু খায়নি। আমি যে আমার জনকে না খাইয়ে কিছুতেই খেতে পারি না। আমি আমার জনকে কতদিন দেখিনি জানো, জানি না সে কোথায় আছে, কেমন আছে। বলো না গো, তোমরা আমার জনকে দেখেছো? বলো না, আমার জনকে তোমরা দেখেছো? আমি শুনেছি আমার জনের নাকি পাশের গ্রামে বিক্রি হয়েছে। হ্যাঁ, আমি আমার জনের কাছে পালিয়ে যাব, আমি এখানে থাকবো না, আমি আমার জনের কাছে পালিয়ে যাব। জন,
ওই তো আমার জিনা, আমার জিনা আমার খুঁজে এসেছে। এটা আমার জিনা। জিনা তুমি কো, জিনা তুমি কো।
জন, জন, এই জন, জন তুমি কাঁদছো কেন গো? বলো না গো, বাবুরা তোমায় পেট ভরে খেতে দিয়েছে তো, তোমাকে দিয়ে কম কাজ করিয়েছে তো। হেই, তুমি চুপ কাজ কেন বলো না? বাবুরা তুমি খুব ভালোবাসে তাই না?
বাবা আমাকে খুব ভালোবাসতো জানো, খুব শ্রদ্ধা করতো, খুব ভক্তি করতো, এমনকি আমার খুব সম্মানই করতো।
সত্যি তোমার বাবু ভালো গো।
আমার বাবু এত ভালোবাসতো না, দেখো না বিনা অন্যায়ে বিনা অপরাধে যোগটাকে কেমন ঘুলটে দিয়েছে।
না জন, আজ তো মন্দে আসছে জন, এখন আমি বুঝতে পেরেছি জানো, নিঃসঙ্গ হৃদয়ের পার্লামেন্টে আজ কোনো স্পিকার নেই, মনের জনসভায় নেই কোনো বক্তা, অন্তর হরতাল লেগেছে বিরোধী দল।
জিনা, কি হয়েছে জিনা? এই তো আমি, বলো কি বুঝতে পেরেছো?
জীবনে একটি মাত্র ভোট পেয়ে বলো না কেন আমরা হেরে গেলাম।
না জিনা, আমরা হারবো না।
চলো আমরা এখান থেকে অনেক দূরে পালিয়ে যাব, আমরা নতুন করে সংসার করব, আমাদের আবার সন্তান হবে।
না না জিনা, আমাদের সন্তানের কথা বলো না গো জিনা, ও জিনা, আমাদের সন্তান হলে তো আবার কৃতদাস হবে, আবার জমিদাররা তাদের প্রতি অত্যাচার করবে। তুমি পারবে মা হয়ে সহ্য করতে? না আমি পারবো বাবা হয়ে সহ্য করতে? ও জিনা, আমাদের সন্তান ছিল না, আমাদের প্রয়োজন নেই, কারণ আমি যে বড় অসহায়, আমি বড় অসহায়। ভোরের কুয়াশা মানুষ জমানো ভালোবাসা হারিয়ে যায়।
না,
আমি বড় অসহায়, ভোরের কুয়াশায় মানুষ জমানো ভালোবাসা হারিয়ে যায়, মানুষ জমানো ভালোবাসা হারিয়ে যায়।
হে ঈশ্বর, কি দোষ আমরা করেছি, কি অপরাধ আমরা করেছি? মানুষ যদি মানুষের উপর পশুর মতো আচরণ করবে, তবে কেন ওদেরকে মানুষ জন্ম দিয়েছিলে বলো?
বলো কোন পাপের ফল ঝরে চোখের জল, মানুষ হয়েছে জানোয়ার, ভালোবাসা হলো বিফল। বলো কোন পাপের ফল ঝরে চোখের জল, মানুষ হয়েছে জানোয়ার, ভালোবাসা হলো বিফল। ভোরে শিউলির মতো ঝরে যাই অবিরত, শিকার মোরা দিম লালসায়। ও
আ
ও
আমি বড় অসহায়, ভোরের কুয়াশায় মানুষ জমানো ভালোবাসা হারিয়ে যায়, মানুষ জমানো ভালোবাসা হারিয়ে যায়, মানুষ জমানো ভালোবাসা।
শোনা,
কি হচ্ছে জিনা, কি হচ্ছে?
আমার যে দম বন্ধ আসছে, আমি তোমায় দেখতে পাচ্ছি না।
না, এই তো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, এই তো আমি।
জিনা, জিনা, তুমি না বলেছিলে আমি তোমায় ছেড়ে কোনোদিন কোথাও যাব না? তাহলে তুমি কথা দিয়ে কেন কথা রাখলে না? ও, তুমি আমার ছেড়ে একা থাকতে চাইছো, তার মানে ভালোবাসার পরীক্ষা নিতে চাইছো। জিনা, আমি সত্যি যদি তোমার ভালোবেসে থাকি না, আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে দেখিয়ে দেবো যে ভালোবাসা মিথ্যা নয়। অপেক্ষা করো জিনা, অপেক্ষা করো, আমি তোমার কাছে আসছি জিনা। হ্যাঁ, আমি তোমার কাছে আসছি। জিনা, আমি তোমাকে যে বড্ড ভালোবাসি গো জিনা, তাই নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে দেখিয়ে দিলাম যে ভালোবাসা মিথ্যা নয়। এ জিনা, জিনা, বলো না কি করে তোমার আমি ভুলবো? এই জিনা, বলো না কি করে তোমার আমি।